কক্সবাজারে উখিয়া সীমান্তে নাফনদ থেকে ধরে নিয়ে যাওয়া ৫ জেলেকে আটকের ১০ দিন পার হলেও এখনও ছাড়েনি মিয়ানমার বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি। ইতিমধ্যে একজনের মরদেহ নাফনদে ভাসমান অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। ফলে বাকি ৪ জেলের পরিবার রয়েছে উৎকণ্ঠায়। এর আগে গত ১৪ নভেম্বর উখিয়া উপজেলার পালংখালী আঞ্জুমানপাড়া সংলগ্ন নাফনদে ৫ জেলে মাছ ধরতে গেলে আরাকান আর্মি তাদের আটক করে নিয়ে যায়। আটকের দুদিন পর আটক জেলে সৈদুল বশরের গুলিবিদ্ধ মরদেহ নাফনদ থেকে উদ্ধার করে পুলিশ। বাকি চারজন এখনও ফেরত না আসায় পরিবারে চলছে আহাজারি। নিখোঁজ জেলেরা হলেন উখিয়া পালংখালী ইউনিয়ন আঞ্জুমানপাড়ার মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ লুৎফর রহমান, মোহাম্মদ ইউসুফ ও মোহাম্মদ ইউসুফ জালাল। জেলেদের পরিবারগুলো সাংবাদিকদের বলেন, আমরা খুব অসহায় পরিবার। একদিন মাছ ধরতে না পারলে আমাদের সংসার চলে না। আজ ১০ দিন হলো এখনও আরাকান আর্মি তাদের ছাড়েনি। উখিয়ার পালংখালী ইউপি চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী বলেন, জেলে পরিবারগুলোতে চলছে আহাজারি। তারা খুব দরিদ্র পরিবার। ১০ দিন হলেও এখনও তাদের হদিস মিলছে না। এটা অত্যন্ত বেদনাদায়ক। এ বিষয়ে উখিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি জারিন তাহসিন তাসিন বলেন, আটক জেলেদের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। Desk report, Metro TV.